বিসমিল্লাহ রহমানুর রহিম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma amena pigeon হাউজের পক্ষ থেকে বরাবরের মতো আমি লিটন খান আপনাদের মাঝে একটি কলোনি কেজ নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি কেজ, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর একটি খাঁচা, দেখতে থাকুন। চাইলে আপনার এটার ভিতরে কবুতরও রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় গ্রামে আপনারা কবুতর পোষেন, দাপড়ির ভিতরে ইঁদুরে নষ্ট করে, বেজিতে নষ্ট করে। এটার ভিতরে আপনি ইনশাল্লাহ ইঁদুর আর বেজি এই দুইটা জিনিস ঢুকতে পারবে না। খুব সুন্দর ঘন করে বানানো খাঁচাটা সম্পূর্ণ MS Belgium তার দ্বারা তৈরি। খাঁচাটা সম্পূর্ণ MS Belgium তার দ্বারা তৈরি। খুব সুন্দর একটি খাঁচা। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার, সম্পূর্ণ বডি 13 নম্বর তার। এবার আমি আগে সাইজটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য 38 ইঞ্চি, দৈর্ঘ্য 38 ইঞ্চি, পোস্ত, এই যে পোস্ত, পোস্ত হচ্ছে 24 ইঞ্চি। এই দেখুন 24 ইঞ্চি। খাঁচার বডির উচ্চতা, উচ্চতা হচ্ছে আপনার এই যে দেখুন 40 ইঞ্চি, 2 ইঞ্চি টেরের গ্যাপ, 42 ইঞ্চি, আর নিচে আছে পায়া 8 ইঞ্চি, টোটাল 50 ইঞ্চি উচ্চতা। খুব সুন্দর একটি খাঁচা। দেখুন খাঁচাটার ফ্রেম হচ্ছে 4 নাম্বার তার, চার কোণে চারটি পায়া আছে, চার কোণে চারটি পায়া আছে, অ্যাঙ্গেল, অরিজিনাল অ্যাঙ্গেল। এখন আমি মেন গেটটা আপনাদের খুইলা দেখাচ্ছি। এই যে একটা মেন গেট, খুব সুন্দর করে নকশা করা মেন গেটটা রাউন্ড করে দেওয়া, দেখছেন? এই যে খুব সুন্দর রাউন্ড করে দেওয়া মেন গেটটা মিলানো, এই হ্যাজবল সিটকানি লাগানো, হ্যাজবল অরিজিনাল, অরিজিনাল বেলজিয়াম রডের হ্যাজবল দিয়ে বানানো। আর এই যে দেখুন, এই যে একটা খাবারের গেট, এই জায়গাতে হলো আপনারা খাবার দিবেন, এই একটা খাবারের গেট। তারপর এই যে এই সাইডে আরেকটা আছে, এই যে একটা খাবারের গেট, দুইটা খাবারের গেট। তারপর আপনার এই যে সাইডে খুব সুন্দর একটি সিস্টেম করা সাইডে এই যে একটা পকেট গেট, এই একটা পকেট গেট, এই একটা, এই একটা, এক সাইডে চারটা পকেট গেট বিডিং বক্স বাজানোর জন্য, বিডিং বক্স বাজানোর জন্য আপনার টানা দেওয়া আছে, খুব সুন্দর করে সিস্টেম করে টানা দেওয়া আছে। এই সাইডে চারটা পকেট। তারপর এই যে আরেক সাইড, এই দেখুন, এই যে একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এই দুই সাইড, দুই সাইডে আপনার আটটা পকেট। এবার পেছন সাইড খুব সুন্দর করে সিস্টেম করে বানানো, ফিনিশিং করে দেওয়া আছে ইনশাআল্লাহ। এই পেছনে এই একটা পকেট, এই একটা পকেট, দেখুন এই যে আরেকটা পকেট, এই যে আরেকটা পকেট, এই একটা পকেট, এই একটা, এই একটা, টোটাল পিছনে হচ্ছে ছয়টা পকেট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল 10টা পকেট গেট। খুব সুন্দর করে সিস্টেম করে বানানো। তাহলে বন্ধুগণ, আজকের জন্য আমি লিটন খান এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। Ma amena pigeon হাউজের পক্ষ থেকে আবারও বলছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।